সেনাবাহিনী মানে সশস্ত্র বাহিনী, তারাও রেহাই পাচ্ছে না। সরকারি তো অবৈধ, ইউনূস তো অবৈধ।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের পরিস্থিতিকে উত্তপ্ত করার চেষ্টা করছেন। তিনি সেনা অভ্যুত্থানের উস্কানি দিয়ে গতকাল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য রাখেন। অনলাইনে আওয়ামী লীগ পরিচালিত সব পেজ ও গ্রুপ থেকে তার এই বক্তব্য শেয়ার দেয়া হয়। আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না মন্তব্য করে শেখ হাসিনা বলেন, আইয়ুব খান, জিয়াউর রহমান সহ সবাই আওয়ামী লীগকে ধ্বংস করতে চেষ্টা করেছে, পারেনি।
আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে আওয়ামী লীগের জন্ম হয় নাই, বা ফাইভ স্টার হোটেলেও আওয়ামী লীগের জন্ম হয়নি।
পুরনো কায়দায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমালোচনা করে হাসিনা বলেন, জিয়া অবৈধভাবে ক্ষমতা দখলের পর বন্দী ১১,০০০ রাজাকারকে মুক্তি দেন। গোলাম আজম পাকিস্তানের পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিলেন, তাকে ফিরিয়ে আনেন জিয়া। এদের ভোটের অধিকার, রাজনীতি করার অধিকার ফিরিয়ে দেন সেই জিয়াউর রহমানই। হাসিনা হয়তো ভুলে গিয়েছেন ১৯৮১ সালে এই জিয়াউর রহমানের সহযোগিতায় তিনি নিজেও ভারতের নির্বাসন থেকে দেশে ফিরে আসেন। একই সঙ্গে গোলাম আজম প্রসঙ্গেও হাসিনা সম্ভবত অতীত বিস্মৃত হয়েছেন। ১৯৯১ সালের নির্বাচনে জামায়াত ১৮টি আসন পায়। সে সময় দলটির আমির ছিলেন গোলাম আজম। ওই ১৮ সিটের সমর্থন নিয়ে সরকার গঠন করার আশায় সে সময় হাসিনা জামায়াতের আমিরের সঙ্গে শুধু দেখাই করেননি, তার পায়ে হাত দিয়ে সালামও করেছেন। যদিও তাতে কাজ হয়নি। জামায়াতের সমর্থন নিয়ে সে সময় সরকার গঠন করে বিএনপি। পরে এই জামায়াতে ইসলামীকে সঙ্গী করেই বিএনপির বিরুদ্ধে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে নামে আওয়ামী লীগ। সে সময় জামায়াত নেতা মতিউর রহমান নিজামীকে সঙ্গে নিয়ে আন্দোলনের গতিপথ ঠিক করতেন হাসিনা। তাদের অসংখ্য ছবি ওই সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। এই নিজামীকেই পরে ২০১৬ সালে যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি দেন হাসিনা।
ইচ্ছা মতো আইন পরিবর্তন, একটা আইনে বিচার কাজ চলছে, চলমান বিচার অব্যাহত থাকতে ওই আইন আবার কী করে সংশোধন করলো? ওই একই কোর্টে আবার সংশোধন করে নতুন ধারা কিভাবে যুক্ত করে? এটাও তো বেআইনি। দ্বিতীয় কথা হচ্ছে, সংসদে পাশ করা যুদ্ধাপরাধীদের বিচার আইন, সেটা কিভাবে শুধুমাত্র এক্সিকিউটিভ অর্ডারে সংশোধন করে তার বিচার কার্য চালাতে পারে? এটা তো চালাতে পারে না। সম্পূর্ণ আইসিটির বর্তমান যে অবস্থাটা আছে সংশোধনের পর, এটা তো কোনো আইসিটি থাকে না। আর যে ডিফেন্সে ছিল সে কি করে চিফ প্রসিকিউটর হয়?
সেনাবাহিনী প্রসঙ্গে হাসিনা সরকারকে লক্ষ্য করে বলেন, যারা আমাদের সার্বভৌমত্ব রক্ষার কাজ করছে তাদের সঙ্গে কি ব্যবহার করছে তারা, ওয়ারেন্ট ইস্যু করেছে কতজনের বিরুদ্ধে, তাদের বিচার করবে আইসিটি। আইসিটি কি? যুদ্ধাপরাধের বিচারের জন্য আইসিটি গঠন করা হয়। পার্লামেন্টের আইন দ্বারা এটি গঠিত। জাতির পিতা এটি যুদ্ধাপরাধের জন্য গঠন করেছিলেন। তিনি বলেন, আমাদের সার্বভৌমত্ব রক্ষাকারীদের বিচার তারা করবে সেখানে যেখানে আমরা স্বাধীনতা বিরোধীদের বিচার করেছি। সশস্ত্র বাহিনীর জন্য আর্মি অ্যাক্ট আছে, তাদের বিচার ও তদন্ত সেখানেই হবে, এখানে অন্য কোনো সুযোগ নেই।
সশস্ত্র বাহিনীর জন্য কিন্তু আর্মি অ্যাক্ট আছে, এখানে কিন্তু অন্য কোনো সুযোগ নাই।
স্মরণ করা যেতে পারে, ২০১৪ সালে নারায়ণগঞ্জের ৭ খুন হত্যা মামলায় বরখাস্তকৃত লেফটেন্যান্ট কর্নেল তারেক সাঈদের বিচার হয়েছে বেসামরিক আদালতে। ঘটনার সময় তিনি সেনা কর্মকর্তা ছিলেন, র্যাবের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এই ঘটনাকে সম্প্রতি সেনা কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার হওয়ার নজির হিসেবে হাজির করেছে বিবিসি। ৭ খুনের ঘটনা হাসিনার আমলেই, তিনি হয়তো এই বিষয়টিও ভুলে গেছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আইসিটি সম্পর্কে বলেন, এখানে তো বিচারক, প্রসিকিউটর, আইনজীবী সবাই জামাতের। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সম্পর্কে তিনি বলেন, এই তাজুল ছিল ডিফেন্সে, জামায়াতেরই একটা রাজত্ব আইসিটি। তিনি বলেন, অব্যাহতভাবে আইন পরিবর্তন করছে তারা, একটা বিচার চলমান আছে, সেই অবস্থায় কি করে আইন সংশোধন করল, এটাও বেআইনি, আইনের খেলাপ করা। যারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তাদের বিচার যারা স্বাধীনতা বিরোধী তারা করছে। দেশে কোনো আইনের শাসন নেই। এক্ষেত্রেও সাবেক প্রধানমন্ত্রী তার আমলের স্মৃতি কিছুটা বিস্মৃত হয়েছেন। ২০১৩ সালে জামাত নেতা আব্দুল কাদের মোল্লার বিচার চলাকালে আইনে পরিবর্তন এনে তার ফাঁসি কার্যকর করা হয়।
আমেরিকার ডিপ স্টেটের অর্থ, ইউএস এইডের অর্থ এবং ইহুদি ধনকুবের সোরসের অর্থ দিয়ে তার জবাব কি ইউনূস দেবে বাংলাদেশে?
ডক্টর ইউনূসের তীব্র সমালোচনা করলেও রাষ্ট্রপতি জিয়ার সঙ্গে প্রধান উপদেষ্টার মিল খুঁজে পান এই সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীও। তিনি বলেন, বাংলাদেশের আদর্শ বিচ্যুত করে গিয়েছিল জিয়াউর রহমান, তারই পদাঙ্ক অনুসরণ করছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস। যে ইউনূসের কোনো সাংবিধানিক ভিত্তি নেই, জনগণের ম্যান্ডেট নেই, শুধু অস্ত্র আর অর্থ, আমেরিকার ডিপ স্টেট আর ইউএসএইডের অর্থ এবং ইহুদি ধনকুবের সোরসের অর্থ দিয়ে এবং নিজে যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন সেখানকার মানুষের রক্তচোষা অর্থ দিয়ে ক্ষমতা দখল করেছে ইউনূস। বাংলাদেশেই তার ৫,০০০ কোটি টাকার ফিক্সড ডিপোজিট আছে। ৬,০০০ টাকার বেতনে সে চাকরি করত, এখন সারা বিশ্বে তার কোটি কোটি ডলার। এই টাকা সে কোথায় পেল? এর জবাব কি সে দেবে বাংলাদেশে?
বৈষম্যহীন আন্দোলন এমনই বৈষম্য যে সব জায়গায় দলীয়করণ। 6 মাসও যায়নি ইউনূসের সেই সমন্বয়করা সব একেবারে নাদুস নুদুস হয়ে গেছে টাকা পয়সা বানিয়ে।
নিজের উন্নয়নের বয়ানও দেন আওয়ামী লীগের সভাপতি। তিনি বলেন, আমার দুঃখটা হচ্ছে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মানুষের আর্থসামাজিক যে উন্নয়নটা করলাম, মানুষ যে আরামে চলতে পারছে, নিরাপদে থাকতে পারছে, কাজ করে খেতে পারছে, আর্থিকভাবে উপার্জন করতে সক্ষম হচ্ছে, এই কথাটা কেউ একবারও চিন্তা করল না। আমার হাতে করা জিনিস সব ভালো, শুধু আমি খারাপ। এ সময় রিজাইন করে কোনো চিঠি দেননি বলেও দাবি করেন তিনি। তবে তার আমলে হওয়া গুমখুনের ব্যাপারে কোনো মন্তব্য করেননি হাসিনা।
সেখানে যখন আমরা শোক দিবস পালন করি, সেখানে তারা কি লুঙ্গি ডান্স করে।
Multimedia desk, Amar Desh.
দেশের কোনো উন্নয়ন কাজ নেই। আমি যে কটা কাজ শেষ করে আসছিলাম, যেগুলি শেষ হয়েছে সেগুলি করে করে বাহবা নিচ্ছে, অথবা আমি সেই কালুরঘাট রোড কাম রেল ব্রিজের সমস্ত ডিজাইন সব কিছু আমার করে দেওয়া, ভিত্তিপ্রস্তর স্থাপনের খুব বড় ঢেকুর। কোনো একটা কাজ তো করতে পারেনি, করবে না তো তারা। দেশের উন্নয়ন চায় না, দেশের মানুষ আরও গরিব হলে পরে ইউনূসের কথাই হচ্ছে জিনিসের দাম যত বাড়বে, দেশের মানুষ যত গরিব হবে, তারা তাদের খাদ্যের মানে কিভাবে খাদ্যের সন্ধানেই এত ব্যস্ত থাকবে যে কেউ আন্দোলনে যাবে না। কাজেই মানুষকে যত কষ্ট দিয়ে তার ক্ষমতার মসনদ আরও নির্বিঘ্ন করা এবং কিভাবে থাকবে এই চিন্তায় সে বিভোর। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যা যা কিছু আছে তাই এখন নামতে হবে। আর এই সশস্ত্র বাহিনী আমি জানি না এদের কি, মানে আমি তো তাদের সব ধরনের ট্রেনিং থেকে শুরু করে সব থেকে আধুনিক ট্রেনিং দিয়েছিলাম। শান্তিরক্ষা বাহিনীতে আমার সময় 1 নাম্বার ছিল বাংলাদেশ, আজকে সেই বাংলাদেশ 3 নাম্বারে নেমে গেছে। আর যেভাবে সেনাবাহিনীকে ইউনূস ব্যবহার করেছে তাতে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এবং জাতিসংঘে ওই সেক্রেটারি জেনারেলের যতই এনে টুপি মাথায় দিয়ে ইফতারি খাওয়া, ভাবমূর্তি তো নষ্ট হয়ে গেছে। তাই ভবিষ্যৎটা কি, কতজন যে ফেরত আসবে তার ঠিক নেই। আমি তো বলে বলে ঠিকঠাক করে দিয়েছিলাম, কিন্তু আজকে সেই শেষ। আর তারপর এই সমস্ত অফিসারদের বিরুদ্ধে তারা কিভাবে, কোন সাহসে তারা ওয়ারেন্ট ইস্যু করে?